Good morning বন্ধুরা, welcome back to Chumki's Adventure. আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি বাঙালির অতি প্রিয় একটি রেসিপি দুধ শুক্তো। একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদের দুধ শুক্তো আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। দুধ শুক্তো বানানোর জন্য প্রথমে কিছু সবজিকে আগে প্রেশার কুকারে বয়েল করে নেব আর কিছু সবজিকে তেলে ভেজে নেব। প্রথমে একটা প্রেশার কুকারের মধ্যে নিলাম পেঁপে, গাঠি কচু, আলু, সামান্য একটু নুন আর জল দিয়ে সবজিগুলোকে 80% বয়েল করে নেব। একদিকে সবজিগুলো সেদ্ধ হচ্ছে আর একদিকে একটা প্যানের মধ্যে বেশ খানিকটা তেল নিয়ে ভেজে নেব কয়েকটা সবজি। প্রথমেই দিলাম বড়ি। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। ওই একই তেলে একে একে ভেজে নেব সবজিগুলো। প্রথমেই দিয়ে দিলাম বেগুন। বেগুনটাকে ভালোভাবে ভেজে তুলে রাখবো। আবারও প্যানের মধ্যে একটু তেল নিয়ে এর মধ্যে ভেজে নেব লম্বা লম্বা করে কেটে রাখা মূলো আর গাজরগুলোকে। মূলো আর গাজরটা ভালো করে ভাজা হয়ে গেলে এইগুলোকে একটা প্লেটে তুলে রাখবো। এবার এই একই তেলের মধ্যে দিলাম কাঁচা কলা লম্বা লম্বা করে কাটা আর মিষ্টি আলু। কেউ কেউ আবার এটাকে রাঙা আলুও বলে। রাঙা আলু আর কাঁচকলাটা ভাজা হয়ে গেলে এগুলোকেও একই প্লেটের মধ্যে আবার তুলে রাখবো। তারপর ভেজে তুলে রাখলাম বরবটিগুলোকেও। আর সবার শেষে লাল লাল করে উচ্ছেগুলোকে ভেজে তুলে রাখলাম। এরপর ওই সবজি ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটাকে তেলের মধ্যে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিলাম আদা বাটা, মৌরি বাটা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। সব কিছুকে ভালোভাবে কুক করতে হবে যতক্ষণ না সব কিছুর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা কষাতে গিয়ে যদি খুব ড্রাই হয়ে যায় তাহলে এর মধ্যে অ্যাড করা যেতে পারে সামান্য অল্প জল। জল দিয়ে মশলাটা আবার ভালো করে কষিয়ে নিলাম। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই সময় এর মধ্যে অ্যাড করলাম পোস্ত, সর্ষে আর কাজুর পেস্ট।
সব কিছুকে ভালোভাবে মিক্স করে আবারও মশলাটা কষিয়ে নিতে হবে ৫ থেকে ৭ মিনিট। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, একেবারে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করলাম সেদ্ধ করে রাখা সবজিগুলো জল সমেত। এবার এর মধ্যে অ্যাড করব নুন, হলুদ আর কাশ্মীরি রেড মির্চ রঙের জন্য। এটা কিন্তু অপশনাল, চাইলে নাও দিতে পারো। সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে বাকি সবজিটাও সেদ্ধ করে নেব। আগে আমরা সবজিটা 80% কুক করেছিলাম, এবার আমরা পুরো 100% কুক করে নেব। সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব ১ কাপ ফুল ফ্যাট মিল্ক। আবার ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব ৫ মিনিট। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা সবজিগুলো। সব কিছুকে ঝোলের মধ্যে এবার একসাথে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা বড়িগুলো। সব সবজি দিয়ে ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে নুনটা চেক করে নিলাম আর অ্যাড করলাম সামান্য অল্প চিনি। সব শেষে এর মধ্যে অ্যাড করলাম হাফ চামচ রাঁধুনি গুঁড়ো। রাঁধুনিটাকে শুকনো খোলায় একটু টেলে নিয়ে হামালদিস্তায় গুঁড়ো করে নিয়েছিলাম। আর অ্যাড করলাম সঙ্গে ঘি। তারপর ঢাকা দিয়ে রেখে দিতে হবে ১০ মিনিট। অনুষ্ঠান বাড়ির স্বাদের দুধ শুক্তো একেবারে রেডি। এবার শুধু গরম ভাতের সাথে সার্ভ করার পালা। একবার বাড়িতে ট্রাই করে অবশ্যই জানিও দুধ শুক্তোটা কেমন লাগলো, একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদ এসেছে কিনা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি ফিরবো আবার একটা নতুন ব্লগে। টাটা!